তিনি ছিলেন এমন এক শাসক যার সীমানা ছিল সূর্যোদয়ের প্রান্ত থেকে সূর্যাস্তের দিগন্ত পর্যন্ত। তিনি ছিলেন জ্ঞান, শক্তি এবং ন্যায় বিচারের এক অতুলনীয় প্রতীক। তিনি মানবজাতিকে রক্ষা করেছিলেন ইয়াজুজ মাজুজের ধ্বংসাত্মক আক্রমণ থেকে এবং নির্মাণ করেছিলেন এমন এক বিশাল প্রাচীর যার রহস্য আজও মানুষের কৌতূহল জাগায়। তিনি জুলকারনাইন, পবিত্র কোরআনে বর্ণিত এক রহস্যময় চরিত্র, যার জীবনের গল্প আমাদের শেখায় ন্যায়, দায়িত্ব এবং আল্লাহর ওপর নির্ভরতার মহৎ শিক্ষা। আজকের এই ভিডিওতে আমরা উন্মোচন করব জুলকারনাইনের জীবনের অজানা অধ্যায়। কে ছিলেন তিনি, তার অভিযাত্রা কোথায় পৌঁছেছিল এবং তার নির্মিত প্রাচীরের পেছনে লুকিয়ে আছে কি রহস্য। চলুন শুরু করা যাক এই মহাকাব্যিক যাত্রা। পবিত্র কুরআনের সূরা কাহাফের তিরাশি থেকে আটানব্বই নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুলকারনাইনের কাহিনী বর্ণনা করেছেন। এই আয়াতগুলো এমন এক সময়ে নাজিল হয়েছিল যখন মক্কার কাফিররা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরীক্ষা করার জন্য জুলকারনাইন সম্পর্কে প্রশ্ন করেছিল। আল্লাহ বলেন, তারা আপনাকে জুলকারনাইনের ব্যাপারে জিজ্ঞেস করে, আপনি বলুন, আমি তোমাদের কাছে তার কিছু কাহিনী পাঠ করব। জুলকারনাইন ছিলেন একজন শক্তিশালী শাসক, যাকে আল্লাহ পৃথিবীতে বিশাল ক্ষমতা এবং প্রভাব দান করেছিলেন। তিনি ছিলেন ন্যায়পরায়ণ, ইমানদার এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞ। তার নাম জুলকারনাইন শব্দটির অর্থ নিয়ে আলোচনা রয়েছে। কেউ বলেন এটি বোঝায় দুই শিং বিশিষ্ট বা দুই যুগের শাসক। আবার কেউ বলেন এটি তার বিশাল সাম্রাজ্যের প্রতীক, যা পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত বিস্তৃত ছিল। কুরআন জুলকারনাইনের জীবনের তিনটি গুরুত্বপূর্ণ অভিযাত্রার কথা বলে। প্রতিটি অভিযাত্রায় তিনি বিভিন্ন জাতির সঙ্গে সাক্ষাৎ করেন এবং তার ন্যায় বিচার এবং জ্ঞানের পরিচয় দেন। আল্লাহ বলেন, আমি তাকে পৃথিবীতে ক্ষমতা দিয়েছিলাম এবং প্রত্যেক বিষয়ে তাকে পথ দেখিয়েছিলাম। জুলকারনাইনের অভিযাত্রাগুলো ছিল অসাধারণ। তিনি পৃথিবীর বিভিন্ন প্রান্তে ভ্রমণ করেছিলেন এবং প্রতিটি স্থানে তার ন্যায় বিচার এবং মানবতার ছাপ রেখেছিলেন। জুলকারনাইন প্রথমে পশ্চিমের দিকে অভিযানে যান, যেখানে তিনি এমন এক স্থানে পৌঁছান যেখানে সূর্য অস্ত যায়। কুরআন বলে তিনি সূর্যকে একটি কালো পঙ্কিল জলাশয়ে অস্ত যেতে দেখেন। এখানে তিনি একটি জাতির সঙ্গে সাক্ষাৎ করেন যারা ছিল অবিচারী এবং অন্যায় লিপ্ত। জুলকারনাইন তাদের সতর্ক করেন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন। তিনি বলেন, যারা অন্যায় করবে তাদের শাস্তি দেওয়া হবে, আর যারা সৎ পথে চলবে তাদের পুরস্কৃত করা হবে। এরপর জুলকারনাইন পূর্ব দিকে যাত্রা করেন, যেখানে সূর্য উদিত হয়। সেখানে তিনি এমন এক জাতির দেখা পান যারা প্রায় আদিম জীবনযাপন করত। তারা সূর্যের তীব্র তাপে অরক্ষিত ছিল এবং তাদের কাছে আধুনিক জীবনের কোনো সুযোগ সুবিধা ছিল না। জুলকারনাইন তাদের প্রতি দয়া প্রদর্শন করেন এবং তাদের জীবনযাত্রার উন্নতির জন্য পদক্ষেপ নেন। তার এই মানবিক দৃষ্টিভঙ্গি আমাদের শেখায় যে শক্তি যখন দয়ার সঙ্গে মিলিত হয় তখন তা মানুষের কল্যাণে কাজ করে।
জুলকারনাইনের তৃতীয় এবং সবচেয়ে উল্লেখযোগ্য অভিযাত্রা ছিল দুই পাহাড়ের মাঝে একটি অঞ্চলে, যেখানে তিনি এমন একটি জাতির সঙ্গে সাক্ষাৎ করেন যারা তার ভাষা বুঝতে পারত না। তারা জুলকারনাইনের কাছে সাহায্যের প্রার্থনা করে, কারণ তারা ইয়াজুজ মাজুজ নামক দুটি বর্বর জাতির হামলায় ভীত ছিল। এই অভিযাত্রায় জুলকারনাইনের প্রকৃত চরিত্র উন্মোচিত হয়, যখন তিনি ইয়াজুজ মাজুজের বিরুদ্ধে একটি অভেদ্য প্রাচীর নির্মাণের সিদ্ধান্ত নেন। ইয়াজুজ মাজুজ ছিল দুটি ধ্বংসাত্মক জাতি যারা ফিতনা বিশৃঙ্খলা ছড়াত। তারা এতটাই শক্তিশালী ছিল যে সাধারণ মানুষ তাদের আক্রমণ থেকে বাঁচতে পারত না। দুই পাহাড়ের মাঝের জাতি জুলকারনাইনের কাছে বলল, হে জুলকারনাইন, ইয়াজুজ ও মাজুজ এই অঞ্চলে ফিতনা সৃষ্টি করছে। আমরা যদি আপনাকে পারিশ্রমিক দেই তাহলে আপনি কি আমাদের জন্য একটি প্রাচীর নির্মাণ করবেন? জুলকারনাইন এই প্রস্তাব প্রত্যাখ্যান করেন এবং বলেন, আমার পালনকর্তা আমাকে যা দিয়েছেন তা যথেষ্ট। তোমরা কেবল আমাকে শ্রম দিয়ে সাহায্য করো, আমি তোমাদের জন্য একটি শক্তিশালী প্রাচীর বানিয়ে দেব। তিনি লোহার পাত দিয়ে একটি বিশাল প্রাচীর নির্মাণ শুরু করেন। এরপর গলিত তামা ঢেলে প্রাচীরটিকে এতটাই মজবুত করেন যে ইয়াজুজ মাজুজ তা ভেদ করতে পারেনি। তিনি বলেন, এটা আমার পালনকর্তার রহমত, কিন্তু যখন আমার পালনকর্তার প্রতিশ্রুত সময় আসবে তখন এটি ধূলিসাৎ হয়ে যাবে। এই প্রাচীরের অবস্থান নিয়ে আজও ঐতিহাসিক এবং পণ্ডিতদের মধ্যে বিতর্ক রয়েছে। কেউ বলেন এটি ককেশাস পর্বতমালায়, কেউ বলেন মধ্য এশিয়ায়। তবে কুরআনের মূল বার্তা প্রাচীরের ভৌগোলিক অবস্থান নয়, বরং জুলকারনাইনের নিঃস্বার্থ সেবা এবং আল্লাহর ওপর নির্ভরতা। জুলকারনাইনের প্রকৃত পরিচয় নিয়ে ইতিহাসবিদ, পণ্ডিত এবং মুফাসসিরদের মধ্যে ব্যাপক আলোচনা রয়েছে। কেউ কেউ মনে করেন তিনি ছিলেন আলেকজান্ডার দ্য গ্রেট, যিনি গ্রিক সাম্রাজ্যের বিখ্যাত শাসক ছিলেন। তবে এই মতের সঙ্গে সমস্যা হলো আলেকজান্ডার ছিলেন মুশরিক, যেখানে কুরআনে জুলকারনাইনকে একজন ইমানদার এবং ন্যায়পরায়ণ শাসক হিসেবে বর্ণনা করা হয়েছে। অন্যদিকে অনেকে মনে করেন জুলকারনাইন হতে পারেন পারস্যের সাইরাস দ্য গ্রেট. সাইরাস ছিলেন একজন ন্যায়পরায়ণ শাসক, যিনি বিভিন্ন জাতিকে স্বাধীনতা দিয়েছিলেন এবং ধর্মীয় সহনশীলতার জন্য বিখ্যাত ছিলেন। তার জীবনের অনেক দিক কুরআনের বর্ণনার সঙ্গে মিলে যায়। তবে কুরআন জুলকারনাইনের নির্দিষ্ট কোনো পরিচয় প্রকাশ করেননি। এর মাধ্যমে আল্লাহ আমাদের বোঝাতে চেয়েছেন যে ব্যক্তির নাম, ঐতিহাসিক পরিচয়ের চেয়ে তার চরিত্র, ন্যায় বিচার এবং আল্লাহর প্রতি ভক্তি বেশি গুরুত্বপূর্ণ। জুলকারনাইনের কাহিনী শুধু আমাদের ঐতিহাসিক গল্প নয়, এটি আমাদের জন্য একটি জীবন্ত শিক্ষা। তার জীবন থেকে আমরা শিখি জুলকারনাইন কখনো তার ক্ষমতার অপব্যবহার করেননি। তিনি প্রতিটি জাতির প্রতি ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন। ক্ষমতা পাওয়া মানে দায়িত্ব বৃদ্ধি। জুলকারনাইন তার ক্ষমতাকে মানুষের কল্যাণে ব্যবহার করেছেন। প্রাচীর নির্মাণের পর তিনি এর সাফল্যকে আল্লাহর রহমত বলে স্বীকার করেছেন। এই কাহিনী আমাদের স্মরণ করিয়ে দেয় যে জীবনে যত বড় চ্যালেঞ্জই আসুক, আল্লাহর দিক নির্দেশনা এবং তার ওপর ভরসা আমাদের পথ দেখাবে।